মোরে লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।
কি গান না না
আরো সারি দেন, আরো সারি দেন গলা
ভাড়া কইরাই আনবি মানুষ কান্দিতে মোরে লাশের পাশে, ভাড়া কইরাই আনবি মানুষ কান্দিতে মোরে লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন
এদিকে আসেন না, এদিকে আসেন কোয়েন ভাই, এদিকে আসেন, দাঁড়া এদিকে।
সাথী আর ইয়া দুজনের আছেনি?
দেখতে আসে। সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের খবর, সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের খবর, আমার জানিতে হবে যদি গো তার নয়নে বাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।
হ্যাঁ, আর সারি না, সে যদি পাইরে খবর
ও তার হৃদয় যেন পবিত্র মদিনার মাটি, আমি তার হৃদয়ে বিছায় আছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি।
এবার নগারে বের তুলে যায়।
ও তার হৃদয় যেন পবিত্র মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায় আছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখেরাতের পরেও যেন আমার সে ভালোবাসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোরে লাশের পাশে, ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোরে লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সুয়াবে দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে আসিতে
সে আসিতে পারে গো,
সে আসিতে পারে। আমার নামাজ রোজার সকল সুয়াবে দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো,
সে আসিতে পারে।
যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, স্বর্গ যে তারই বুকে দেখি সে তা বারো মাসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোরে লাশের পাশে, ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোরে লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।
অনইলে বেশি মজা হইতো দেখ। অনবয় আতর আতর তাওল নাই আতর
সে যদি
এদিকে বসেন দেই,
আজ তোমার মাথা তো বয়ান
পাইরে
ওইটা দেখো।
মারি ভুল করি নাই।
খবর কেমনে দিবি লাশের খবর, সে যদি পাইরে
হ্যাঁ, তোমার হন আর না হন আমল ভাই আইছে দে।
আর হয় রে আরে না তো এই না তো সাইদান
কেমনে দিবি লাশের খবর? আমার থাকিতেই হবে যদি হয় চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন।
আরে তো কাকতালীয় ব্যাপার। একটা দিয়ে আর একটা।